আজকে খুব সুন্দর একটা কমেন্টসের অ্যান্সার করব। আমার কোনো এক শুভাকাঙ্ক্ষী কমেন্টস করছেন, আপু অর্গাজম ও বীর্যপাত কি এক নাকি আলাদা? যদি আলাদা হয় তবে কি খুলে বললে ভালো হয়। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক dr rikta parvin, homeopathy এবং আয়ুর্বেদিক চিকিৎসক, চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য। ভাইয়াটি যে কমেন্টস করছেন সেটা বোঝাচ্ছে এমন যে অর্গাজম এবং বীর্যপাত এক কিনা। যদি এক না হয় তাহলে একটু খুলে বলবেন। তো এখন সে বিষয়টি নিয়ে আলোচনা করব। অনেকের ধারণা থাকে যে অর্গাজম মনে হয় বীর্যপাত, আর অর্গাজম মনে হয় শুধু মহিলাদেরই হয়, আর মহিলাদের এই অর্গাজমটাই মনে হয় বীর্যপাত। কিন্তু না, এটা একদম ভুল ধারণা। কারণ অর্গাজমটা কি? অর্গাজমটা হলো সেক্সুয়াল অনুভূতি, সেক্সুয়াল উত্তেজনা। এটা পুরুষেরও হতে পারে, মহিলাদেরও হতে পারে। যখন সহবাস যাওয়া হয়, যখন ফোরপ্লে করা হয়, সে মানে স্ত্রীকে যখন ফোরপ্লে করা হয় তখন স্ত্রীর ভিতরে এক ধরনের উত্তেজনা আসে সহবাস করার জন্য। গা শিরে ওঠে, লজ্জা লজ্জা ভাব আসে, গা হাত পা ভার হয়ে যায় ইত্যাদি। আবার অনেকে এটাই হলো অর্গাজম। আর এই অর্গাজমের সময় মহিলাদের সেক্স উত্তেজনা আসার জন্য কামরস বের হয়, যে কামরসটা যৌন মিলনে যোনিপথকে পিচ্ছিল করে, সহবাসকে সুখময় করে। ঠিক অনুরূপভাবে মহিলাদের যেমন ফোরপ্লে করা হয় সহবাসের পূর্বে, স্বামীকেও কিন্তু সহবাসের পূর্বে ফোরপ্লে করা হয়। তা বাঙালির অনেকেই এটা বোঝে না বা করে না। যারা একটু সচেতন, জানে, বোঝে, তারা কিন্তু তার স্বামীকেও কিন্তু ফোরপ্লে করে। তো ফোরপ্লে করুক আর না করুক, যখন স্ত্রীকে ফোরপ্লে করা হয় তখন স্বামীর ভিতরেও একটা অনুভূতি আসে এবং তখন তার কিন্তু উত্থান হয়, অর্থাৎ লিঙ্গের উত্থান হয়, সহবাস করার জন্য মন চায় এবং গা শিরশির করে, লাজুক ভাব স্বামীর ভিতরেও চলে আসে, যৌন মিলনে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে ওঠে, অর্থাৎ লিঙ্গ একদম উত্থান হয়ে যায়। তো তখন কোনো কোনো পুরুষের দেখা যায় যে লিঙ্গের মাথা দিয়ে একটু লালা বিজলা আসে। এই লালা বিজলাটা কি করে? যোনিপথকে পিচ্ছিল করতে সাহায্য করে। তাহলে এটাই হলো অর্গাজম।
আর বীর্যপাতটা কি? বীর্যপাত হলো যে যৌন মিলনের শেষ মুহূর্তে যখন স্বামী চরম সুখ অনুভব করে তখন যে বীর্য বের হয় সেটাই হলো বীর্যপাত। ঠিক একইভাবে স্ত্রীর শেষ মুহূর্তে যে চরম সুখটা আসে এবং যে পানির মতো একটা পদার্থ বের হয়, মহিলাদের বীর্যপাত কিন্তু গাঢ় হয় না বা ঘন হয় না, এটা প্রসাবের মতো পাতলা একটা পদার্থ বের হয়, এটাই হলো বীর্যপাত, মহিলাদের বীর্যপাত। তো মহিলাদের বীর্যপাত ঘটানো ছোটা, কারণ মহিলাদের সেক্স উত্তেজনা লুকায়িত থাকে এবং অনেক সময় দেখা যায় যে মহিলাদের বীর্যপাত হয় না, অর্গাজম পর্যন্ত শেষ হয়ে যায়, স্বামীদের হয়ে যায়। সেক্ষেত্রে স্বামীরা একটু সময় নিয়ে সহবাস করলে স্ত্রীকে বীর্যপাত ঘটানো কিন্তু খুব সহজ হয়ে যায়। তাহলে এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে অর্গাজম এবং বীর্যপাত কিন্তু এক না। অর্গাজমটা হলো পুরুষ মহিলা উভয়ের সেক্সের পূর্বের যে সেক্স উত্তেজনা, যে প্রস্তুতি, সেক্সের জন্য যে উদ্গ্রীব হওয়া, যে রসটা পুরুষ মহিলা উভয়ের মধ্যেই কিন্তু আসে, সেটাই হলো অর্গাজম। আর সহবাস চলাকালীন সময় সহবাসের শেষ মুহূর্তে যে চরম সুখটা হয়, পুরুষের যে বীর্য বের হয় সেটাই হলো বীর্যপাত। আর মহিলাদের সহবাস চলাকালীন শেষের দিকে যে চরম উত্তেজনা এসে যে পানির মতো পদার্থ বের হয় সেটাই হলো বীর্যপাত। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।